নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমি আমার বড় দিদির বাড়িতে এসেছি। এই বড় দিদির বাড়ির ছাদ বাগানে উঠেছি। এখানে এই বাগানের ভিতরে অনেক রকমের গাছ আছে। এত সুন্দর সুন্দর গাছ, তোমরা দেখলে নিজেদেরই মাথা খারাপ হয়ে যাবে। এইখানটায় যে অ্যাডেনিয়াম আছে, অনেক রকমের অ্যাডেনিয়াম আছে এখানটায়। আর এই দিকটা পুরোটা হচ্ছে পদ্ম, সব হচ্ছে অ্যাডেনিয়াম আর পদ্ম ফুল আছে। কত সুন্দর সুন্দর পদ্ম ফুলের এই যে ছোট ছোট কুঁড়ি আছে, ছোট বড় অনেক। আর এই কুঁড়িগুলো সারাদিন এত টিপ টিপ করে বৃষ্টি হটে তো, ওই জন্য সব কুঁড়িগুলো ভাঙ্গিয়া পালিয়ে আটে। কি করবো বলতো, বৃষ্টির জ্বালায় রোয়া যায়নি। আর এই যে এখানে অ্যাডেনিয়াম, চারধারে অ্যাডেনিয়াম গাছ আছে। আর এটা হচ্ছে বনসাই, অসুস্থ গাছ। বনসাই গাছটা কত সুন্দরভাবে বানাইছে। আর এটা তো টগর ফুল সাদা। আর এটা কি গাছ গো দিদি?
মিলি মিলি।
এটা হচ্ছে মিলি, ক্যাকটাস মিলি। চলে এসে এদিকে কইবো তো নাকি? এইটা কি কি গাছ? এটা এটা
ওটা পাতা বাহারের গাছ।
আচ্ছা, এটা পাতাবাহার। কি গাছ এগুলো কইবো তো সব?
ঝাউ ঝাউ। মিলি।
মিলি। এগুলো মিলি সব।
হ্যাঁ, শালুক গাছ। এটা চায়না বটের গাছ। চায়না বটের যে ঝুড়ি।
চায়না বটের ঝুড়ি আছে। এটা বনসাই তো করছো না?
না, বনসাই করতে করতে থেকে গেছে সব।
আচ্ছা। আর এটা হচ্ছে গিয়া ইয়ে রঙ্গন ফুল। এই কালারটা কি সুন্দর, রঙ্গন ফুলের কালারটা। চারিদিকে গাছে গাছে ভর্তি, কি সুন্দর না? এই গাছটার নামটা কি গো?
এটা টেবিল কামিনী।
আচ্ছা। আর এদিকে আছে ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফলের গাছ একদম এক সাইড থেকে এই সাইড থেকে একদম ওই প্রান্ত পর্যন্ত আছে। আর এখানে অনেকগুলো ড্রাগন ফলও হয়ে আছে। এই দেখবো এসে কতগুলা ড্রাগন ফল হচ্ছে গো। তিথি, আরে তাহলে এবারে কটা ড্রাগন ফল সময় তুলছো?
কটা?
70টা ফুল আসছে। আমার সব ড্রাগন গাছগুলো নষ্ট হয়েছে।
সব অযত্নে।
আর এটা হচ্ছে পাথরকুচি গাছের পাতা, পাথরকুচি গাছ।
হ্যাঁ,
ওইটা সব ক্যাকটাস আছে।
নাক চাপা গাছ।
আচ্ছা, কত ফুল পড়ছে।
দেখি হাই যা পড়িছি।
থাক থাক থাক, চলো।
আচ্ছা, এটা হচ্ছে টিউলিপ। এই টিউলিপের ঘাসগুলো যত কাটবো তত ফুল বেশি হয়, তো আগাগুলো কাটিয়ে দিতে হয়। টিউলিপের আগা যত কাটিং করে দেবো কত ফুল। আর এইদিকে সব এগুলা হচ্ছে কাগজ ফুলের গাছ আছে, অনেক রঙের আছে, গোলাপি আছে, হলুদ আছে, সাদা আছে। সবে কাটিং করা হয়েছে তো ওই জন্য ফুলটা ফোটেনি। এইটা হচ্ছে ছাদের উপর থেকে দিদিদের বাড়ির নিচে জায়গাটা। আর এইটা হচ্ছে গাছ বাগান, মানে ছাদ বাগান। আর ওইটা হচ্ছে ওই বাড়িটাতে থাকে, এই বাড়িটাতেও থাকে নিচে। এটা আগে তৈরি করা হয়েছিল আর সেটা পরে। আর ওইদিকে আম গাছ টাছ অনেক কিছু আছে।
চারিদিকটা সুন্দর করে
এই পদ্মটা দেখো কত বড় হয়েছে বাবা, ওতে।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
আচ্ছা, এটা কি সুন্দর না? এটা দানা হয়েছে নাকি?
হ্যাঁ, হবে, হয়নি,
দেখছি এইখানটায় থাক, মানে ভারে ভারে গাছটার অবস্থা খারাপ হয়েছে, আর কিছু না।
পড়ে যাবে। হ্যাঁ,
এই যে একটা সাদা সাদা রানী, এই যে মিষ্টি আমড়ার গাছ, আর ওখানটায় আতা গাছ আছে নিচে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা জেড প্লান্ট,
চারিদিকে সবুজ। জবা গাছ,
এটা হচ্ছে ফর্সা জবা। তো শালুক ফুলের সেই ইয়ে।
সন্ধি শালুক, শালুক শালুক
দেখো ফল, কত কত ফল আছে চারিদিকে।
ঘাসগুলাকে কি করবা গো?
খাইলে।
ঢালাই দিয়ে প্রত্যেকের টান, বুঝতে পারছো? এই তো তোমার টাইমের সঙ্গে হরে ওইটা ঢালাইটা।
বাই চান্স যদি কোনো একটা সাইড যদি গুছিয়ে যায় তাহলে সেই
না না, হাওয়া কেটে বেশি।
হাওয়া লাগবে।
আঙ্গুর গাছ জল দেখছো তো নেই, এ নাই বাড়াবে
হ্যাঁ।
তুমি ওটা ছানা কটে তোমার মা বকবে নি?
না।
বদমাইশ হয়ে গেলে তো আমি কি করবো? পুলিশ
কত জল নাকি একবারতেই জল বাড়াচ্ছে।
গ্রামের বাচ্চা হয়েছে। রোদে ফাটি যায়। আঙ্গুর গাছগুলো পুকুর পাড়ে লাগায় কেউ।
টালি বেশি দাও।
বাড়ি থেকে এনে।
এত সুন্দর গাছে ভরা একদম পুরো চারিদিকে সবুজ সবুজ এই গ্রামের দৃশ্যটা। এখন যেহেতু চাষ হয়ে গেছে তাই চারিদিকে সবুজ হয়ে রয়েছে। আর আমাদের এই ড্রাগন গাছ, এত এত ফুলের গাছ, ফলের গাছ রয়েছে সব। এগুলো দেখে তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।